আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আপনাদের সকলকে সালাম জানিয়ে শুরু করছি আজকে আমাদের প্রতিবেদন। আজকে আমাদের প্রতিবেদনে থাকছে বিভিন্ন প্রজাতির মাছ। আপনারা দেখতেছেন ঘাস কাপ মাছ। এই ঘাস কাপ মাছগুলি আপনার পুকুরে লতা পাতা খেয়ে এক বছরে 2.5 থেকে 3 কেজি হবে। তারপর দেখতেছেন জাপানি গোল্ডেন রুই মাছ। এই গোল্ডেন রুই মাছগুলি আপনারা আমাদের কাছ থেকে 20 টাকা পার পিস করে নিতে পারবেন। তারপর দেখতেছেন ভিয়েতনামি কই মাছ। এই কই মাছগুলি আপনারা সর্বোচ্চ 4 মাসে বাজারজাত করতে পারবেন। এই কই মাছগুলি আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর দেখতেছেন হাইব্রিড সিলভার কাপ এবং বিকেট কাপ মাছ। এই সিলভার কাপ, বিকেট কাপ মাছগুলি আপনারা আমাদের কাছ থেকে আপনাদের চাহিদা অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। তারপর দেখতেছেন দেশি মাগুর মাছ। এই দেশি মাগুর মাছগুলি আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এক সাইজের মাছ, এক কোয়ালিটির মাছ, খুবই উন্নত জাতের মাছ। এই মাছগুলি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর দেখতেছেন বোট মনোসেক্স তেলাপিয়া মাছ। এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলি আমরা এগুলা মাছ থেকে ডিম নিয়ে তারপরে আমরা হরমোন খাওয়াইয়ে মাছগুলি বর্তমানে আমরা অ্যাভেলেবেল সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে যাচ্ছি। তারপর দেখতেছেন থাই বোয়ালি পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছগুলি আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই পাঙ্গাস মাছগুলি এক সাইজের মাছ। তারপর দেখতেছেন নদীর আইড় মাছ। এই আইড় মাছগুলি আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে সংগ্রহ করিতে পারবেন। এই আইড় মাছগুলি খুবই উন্নত জাতের মাছ, খুবই ভালো জাতের মাছ। তারপর দেখতেছেন তারাবাইম মাছ। এই তারাবাইম মাছগুলি আপনারা আমাদের কাছ থেকে আপনাদের চাহিদা অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। তারপর দেখতেছেন হাইব্রিড কার্পু মাছ। এই কার্পু মাছগুলি আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে সংগ্রহ করিতে পারবেন। দেখেন, আমরা ট্যাঙ্কিতে শাওয়ারিং খাওয়ায় তারপর মাছগুলো ডেলিভারি করতেছি। এই দেখতেছেন আপনারা, আমরা আমাদের হ্যাচারি থেকে মাছ করতেছি, ডেলিভারি করতেছি। আমরা অক্সিজেন প্যাকেট করে 24 ঘন্টার মধ্যে অক্সিজেন প্যাকেট করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি। আপনারা দেখেন, আমরা মাছ শাওয়ারিং খাওয়াইতেছি। তারপর দেখতেছেন দেশি ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছগুলি দেখেন কত সুন্দর মাছ, কত সুন্দর সাইজের মাছ। এই মাছগুলি আমরা আজকে ডেলিভারি করছি। আপনারা চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে এই মাছগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের কাছ থেকে বিভিন্ন প্রজাতির রেণু পোনা, সকল ধরনের মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।